তাকে পাঠাবো একটা সুপাত্রীর সন্ধানে। এই কে আছিস? প্রহরী, তুমি এই মুহূর্তে ছুটে যাও, ঘটক সাহেবকে দরবারে পাঠিয়ে দাও।
আমি তাই যাচ্ছি রানীমা, আমি তাই যাচ্ছি।
আসসালামু আলাইকুম।
Hello hello.
আসসালামু আলাইকুম। জয় হোক রানীমা, জয় হোক। আমাকে কিসের জন্য স্মরণ করেছেন রানীমা?
ঘটক সাহেব, আমার একমাত্র পুত্র জামাল বাদশাহ দেখতে দেখতে বিবাহের উপযুক্ত হয়েছে, তাই তো তাকে বিবাহ করাবো আমি। তুমি একটা সুপাত্রীর সন্ধান আমাকে দাও।
আপনার আদেশ আমার মান্য। এই আমি এখনই দেখে শুনে একটি সুপাত্রীর সন্ধান করব। এই উত্তর চোখের দ্বারা তো দেখে ছেড়ে বেড়া লুকাইলে হয় বসি, পড়লে হয় খাই। আমার মতো ভট এই তো এই মিলেছে রানীমা, মিলেছে।
কোথায় পাত্রী মিলেছে?
রানীমা, এই ভালো একটি সুপাত্রের সন্ধান মিলেছে। যেমন রূপে গুণে তেমনই ভাগ্যবতী, একেবারে হাতে লক্ষ্যে করে।
কোথায় কোথায় এমন রূপবতী? আপনি আমাকে খুলে বলুন।
আর বলুন না রানীমা, একেবারে 26 রাতে দরবার। ওই 26 সদাগরে একমাত্র মেয়ে কমলা সুন্দরী।
কমলা সুন্দরী।
এই এমন সুন্দর, তেমনই রূপে গড়ে, তেমনই ভাগ্য।
ঘটক সাহেব, কমলা সুন্দরী যার নাম হয় সে না জানে দেখতে কত সুন্দর। তাই তো এই মুহূর্তে আপনি ছুটে যান 26 সদাগরের কাছে আমার জামাল বাদশার জন্য বিবাহর প্রস্তাব নিয়ে।
বলছিলাম কি মানে ওই আইতে গেছে একটা ফল আছে না।
কি বলছে খুলে বলুন। ও সেই কথা, ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, ভিতর থেকে যা কিছু দরকার আপনি নিয়ে যাবেন।
জয় হোক রানীমা, জয় হোক রানীমা, জয় হোক, জয় হোক।
হে মেহেরবান খোদা, জিন্দা পীর কালো গাজী, তোমার কাছে আমি কিছুই চাই না। সদাই সর্বক্ষণ তুমি আমাকে সুখে রেখেছো। আমার একমাত্র জামাই বাদশার জন্য তুমি এমন একটি পাত্রী মিলিয়ে দাও যাতে সে সুখী হতে পারে, সুখী থাকতে পারে। খোদা, তোমার কাছে আমি আর কিছুই চাই না, কিছুই চাই না।
আর কি চিন্তা করব? আর চিন্তা করেই বা কি হবে?
স্বামী, আপনার একদম দাঁড়িয়ে নিশ্চিন্ত দাঁড়িয়ে দূর হয়ে গেছে। ঘরে যে মা কমলা বড় হয়েছে, তাকে আপনার কোনো খেয়াল আছে? তাকে দেখে শুনে ভালো একটা পাত্র দেখে বিয়ে দিতে হবে না? মেয়ে এখন বিয়ের উপযুক্ত হয়েছে।
শোনো বেগম, সে চিন্তা করে আমরা কি করব? আল্লাহ তাআলা যেদিন ফোটাবে নিশ্চয় আর বিবাহ হবে।
তবুও তো পিতা মাতার কর্তব্য, ছেলে মেয়ে বড় হলে দেখে শুনে বিবাহ দেয়।
মহারাজ কে বাড়িতেন মহারাজ?
কে কে আপনি?
আমি হলাম ওই নগরে আপনার
ও আসুন বলুন।
আমি এসেছি ওই শিবনগরে উমর সদাগরে একমাত্র পুত্র দামাল বাচ্চার সঙ্গে আপনার কন্যা মা কমলা সুন্দরীর বিবাহের প্রস্তাব নিয়ে।
সে তো বেশ ভালো কথা। ওমর সদাগর আমার বন্ধু লোক ছিল, তাহলে এখনই কথাবার্তা শেষ করে দেখে শুনে একটা বিয়ের দিন ধার্য করে ফেলুন।
হ্যাঁ রাজা, আপনার মতামতে আমি আপত্তি আছি। আপনি যেটা করবেন সেটাই আমি মতামত।
তাহলে 100 টাকা জেল মহারণা, 1000 টাকা খোরাকি এবং ধর্মের অলঙ্কার 3 বস্তা সহকারে আগামী শুক্রবার উত্তরে লগ্নে দাদার বাচ্চা আপনার বাড়িতে হাজিরি করতে আসবে।
বেশ ভালো কথা, আমি সব কিছু মেনে নিলাম, কিন্তু গণক সাহেব, আমার পক্ষ থেকে আপনার বিয়াতে নিমন্ত্রণ রইল, আপনি কিন্তু অবশ্যই আসবেন।
আমি হলাম ঘটকের ঘটক, এমন কোনো কাজ পারি না যা কোনোদিন না ঘটে আমি অনায়াসে তা ঘটাই। শুনেন হুজুর, আমি না থাকলে তো বিবাহ হবে না। অবশ্যই আমি আসবো। সালাম হুজুর, সালাম, সালাম হুজুর, সালাম, সালাম হুজুর, সালাম,
ওয়ালাইকুম আসসালাম। বেগম, আমার একমাত্র কমলার ভাগ্যে কেমন বিয়ের বর জুটল।
খুব ভালো বিয়ের বর জুটছে।
তাহলে এখন চলো বেগম, আমরা বিয়ের আয়োজন করি গিয়ে।
ঠিক আছে স্বামী, তাই চলো।
তাই চলো।
ঘটক সাহেবকে পাঠিয়েছি, কিন্তু এখনো ঘটক এলো না। কিছু তাই ভালো লাগছে না। তবে কি সে পাত্রীর সন্ধান করতে পারেনি? তাহলে এত দেরি হচ্ছে কেন তার?
সালাম রানীমা, সালাম।
কি খবর ঘটক সাহেব?
আমি হলাম ঘটকের ঘটক, এমন কোনো কাজ নাই আমি না করতে পারি। যা কোনোদিন ঘটবে না আমি তা অনায়াসে ঘটাতে পারি।
ঘটক সাহেব, আপনি আমার কাছে খুলে বলুন, কেমন করে সন্ধান পেলেন পাত্রী?
রানীমা, আমি হলাম ও ঘটকের ঘটক, যা কোনোদিন না ঘটে আমি তা অনায়াসে ঘটাতে পারি। এখন শুনুন রানীমা, একেবারে বিয়ে দিন তারিখ ধার্য।
কেমন করে দিন তারিখ ধার্য করলেন ঘটক সাহেব?
এই আগামী শুক্রবার নূতনের লগ্নে 1 লক্ষ টাকা তেল মহারণা, 1000 টাকা খোলা এবং স্বর্ণের অলঙ্কার 4 বছর সহকারে দাদার বাচ্চা কমলা সুন্দরীকে বিবাহ করতে যাবে।
বাহ, শুনে খুশি হলাম আমি।
খুশি মানে আমার তো মনে হয়
ঘটক সাহেব, একটি কথা বলতে চাই।
হ্যাঁ বলে বলে বলে।
আমার একমাত্র পুত্র জামাল বাদশার বিবাহ হবে, সবাইকে আমার রাজ্যের দাওয়াত দিবে এবং কি আপনারও দাওয়াত হলো।
ঠিক আছে ঠিক আছে, আপনি সবাই যাওয়া বুঝতে সকালবেলা ভাত খাইয়ে তারপরে যাইবেন বিয়ে করতে। ঠিক আছে, ওরা বই বই কোনো পরামর্শ করবেন বুঝতে কি? এই যে ভাই বুঝতে
ঘটক সাহেব, আমার একমাত্র পুত্র জামাল বাদশার বিবাহ, কিন্তু আমি তার যতই আম্মি হই না কেন তার একটা মতামতের প্রয়োজন আছে। তাই তো এই মুহূর্তে আমার একমাত্র পুত্র জামালকে ডেকে জিজ্ঞাসা করব তার কি মত। এই কে আছিস? আমার জামাল বাদশাকে পাঠিয়ে দে। এত কোলাহল হচ্ছে কেন? জামাল, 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 তুমি কোথায় জামাল?
হ্যালো মা, মা আমাকে আশীর্বাদ করুন আপনি। আমাকে আপনি কেন ডেকে পাঠিয়েছেন মা?
পুত্র জামাল, তোমাকে কেন ডেকে পাঠিয়েছি জানো? তোমার জন্য আমি বিবাহ ঠিক করেছি, এতে তোমার কি মত?
আপনি যা করেছেন আমার ভালোর জন্যই করেছেন, আপনার মতই আমার মত।
শুনে খুশি হলাম। আমি জানতাম আমার পুত্র আমার অবাধ্য কখনো হবে না। পুত্র জামাল, তুমি এই মুহূর্তে ঘটক সাহেবের সঙ্গে বর বেশি ছুটে যাও ওই 26 নগরে। তুমি 26 সদাগরের একমাত্র পুত্র কমলার সুন্দরকে বিবাহ করতে।
ঠিক আছে আমি যান, আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি যেন ভালোভাবে বিয়ে করে ঘরে ফিরে আসতে পারি।
ঠিক আছে পুত্র, আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি ভালোভাবে ফিরে এসো।
তাহলে আমি আসি, আমি যান, তাহলে আমি আসি, বিদায়। আসুন ঘটক সাহেব, তাহলে আসি আমি যান, বিদায়, বিদায়।
কি হবে কত টাকা?
আমি।
হ্যাঁ, 26 সদা করে একমাত্র।
হে মেহেরবান খোদা, পাক পরওয়ারদিগার, তুমি আমার পুত্র জামাল বাদশাকে আমার কাছে ফিরিয়ে এনো ভালোভাবে। তোমার কাছে আমি আর কিছুই চাই না খোদা, তোমার কাছে আমি আর কিছুই চাই না। হে মেহেরবান খোদা, তুমি আমার সহায় থেকো, জামাল বাদশার সহায় থেকো।
সব কাজ কি সমাধান হয়েছে?
হ্যাঁ স্বামী, আমাদের সব কাজ সমাধান হয়ে গেছে।
এই কে আছিস?
আপনার সব গেছে, সব নতুন নাই, নতুন মানে আমি জিজ্ঞাসা করছি এর কাছে, আমি সবার বলে যাব না, কয় না সব নতুন। হ্যাঁ কয় সব নতুন মানুষ, ভালো বুদ্ধি মারছে। এ কিন্তু গোয়া মারা যায়। ওর অভিনয় তোর অভিনয়,
হ্যালো, এই কে আছিস? শোনো দারোয়ান, আজ আমার একমাত্র কমলার বিয়ে, বিয়ের বর আসবে, খুব সাবধান। দারোয়ান, বিয়ের বরের সাথে যেন কোনো বাহিরের শত্রু আমার এই রাজ দরবারে প্রবেশ করতে না পারে।
এটা তো নতুন শুনলাম এই কথা, কোনো শত্রু জানি, এটা তো নতুন শুনলাম। জামগা করলে রে, জামগা করলে এরকম করলে সেজন্য আমার ধরে খাইবেন না, কিন্তু আমার কিন্তু ধরে খাইবেন এরকম করলে,
আসুন আসুন আসুন, গ্রহণ করুন। যাও রানী, আমার একমাত্র মা কমলাকে বিয়ের বরে সাজিয়ে নিয়ে এসো।
ঠিক আছে স্বামী, আমি তাই করছি।
তাই তো কয় কেমন জানি করে ওখানি অভিনয় করবা যে মানে যদি কয় যে তোর অভিনয় আমার না তোর কথা, এটা খারাপ। শোনি।
আপনারা অন্য বলে না, আমরা বিয়েটা শেষ করে আপনার কাছে যাচ্ছি।
ঠিক আছে, এসো রানী, আমরা অন্তঃপুরে চলে যাই।
ওই মরিয়া সাহেব, ওই মরিয়া সাহেব,
হ্যালো,
ওই আবার আমার ডাক পড়ছে না।
ও হ্যাঁ
আসসালামু আলাইকুম।
আসে যাইতে বলি।
ওই হায় রে খোদা তাআলা রে আল্লাহ, হায় রে খোদা তাআলা, যাবে না বলে সুর পাবে না। হায় রে খোদা তাআলা রে আল্লাহ, হায় রে খোদা তাআলা। ওই
ওয়ালাইকুম সালাম।
বাবা রে সালাম রে। আচ্ছা ব্যাপার স্যাপার কি?
এই বাড়ি বিয়া, এটা বিয়া বাড়ি।
ও বিয়ে বাড়ি, এটা বিয়ে বাড়ি তখন নাকি?
হ্যাঁ।
আপনার মাথায় কাপড় নাই কেন? আজকে ফেরলাম আপনি মেরি করলে আপনি মহিলা না লেডিস? আপনি বাবা আরে ওই থাকেন, আবার সুরেন্দ্র দিয়ে থাকেন, আমরা নষ্ট রাখো, আরে নষ্ট হয়ে গেল আমার। তাহলে বিয়ে করে হবে না? আচ্ছা, আনন্দ ফুর্তি তো কোনো প্রয়োজন নাই, আনন্দ আর ফুর্তি।